বাইকের পেছনে লরির ধাক্কা, ঘটনায় মৃত এক, আহত এক। শনিবার সন্ধ্যেয় ধূপগুড়ি ওভারব্রিজ সংলগ্ন এলাকায়। মৃত যুবকের নাম বলাই বড়ুই, কোচবিহার জেলার ফুলবাড়িতে। স্থানীয় সূত্রে জানা গেছে, দুই যুবক বাইক নিয়ে ময়নাগুড়ি থেকে যাবার পথে ওভারব্রিজ সংলগ্ন এলাকায় জলপাইগুড়িগামী একটি লরি পেছন থেকে সজোরে ধাক্কা মারে। ঘটনায় দুজন রাস্তার পাশে ছিটকে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ধূপগুড়ি থানার পুলিশ ও দমকল কেন্দ্রের কর্মীরা পৌঁছে দুজনকে উদ্ধার করে। ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করেন। দুর্ঘটনার জেরে রাস্তার দুদিকে দীর্ঘ গাড়ির লাইন পড়ে যায়। পরবর্তী লরিটিকে রাস্তা থেকে আটক করে থানায় নিয়ে আসে। লরি রাস্তা থেকে সরিয়ে নেওয়ার পর যান চলাচল স্বাভাবিক হয়। আহত যুবকের নাম নিখিল বিশ্বাস। দুজনেই বাড়ি ফুলবাড়ি এলাকার বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা ফুলবাড়ি থেকে ময়নাগুড়ি যাচ্ছি।
কিসে যাচ্ছিলেন?
বাইকে।
কিভাবে হলো ঘটনাটা?
ঘটনাটা আমাদের ওই গাড়িটার পিছন থেকে মারি দিছে।
কি গাড়ি ছিল?
ওটা বড় 10 চাকার ট্রাক ছিল।
কোন জায়গায় হয়েছে?
ওভারব্রিজের ওই হোটেলের ওইখানে, হোটেল না কি।
এখানে কি রাস্তা খারাপের জন্য আপনারা ব্রেক করছিলেন নাকি এমনিতেই ব্রেক?
না, আমরা ব্রেক করে আস্তে আস্তে আমরা যাচ্ছি সাইড দিয়ে, আর পিছন থেকে।
গাড়িতে কজন ছিলেন বাইকে?
বাইকে দুইজন।
কি অবস্থা আছে এখন?
এখন এই তো অ্যাক্সিডেন্ট হয়েছে।
আপনার কোথায় কোথায় লেগেছে?
এইখানে লাগছে, হাতে লাগছে।
আরেকজন?
আরেকজন স্পট ডেড।
কি নাম তার?
বলাই।
আপনার নাম?
নিখিল বিশ্বাস।
কি নাম আপনার?
নিখিল বিশ্বাস।
কোথা থেকে কোথায় আসছিলেন?
আমরা যাচ্ছি ময়নাগুড়িতে।
ময়নাগুড়িতে যাচ্ছেন? কিভাবে হলো ঘটনা?
পিছন থেকে আমাদের মাইরে দিছে।
অ্যাকচুয়ালি ঘটনাটা?
ঘটনা যে ওভার ব্রিজের ওইখানে।
ওভারব্রিজে। আপনি কিসে ছিলেন?
বাইকে।
কোন গাড়ি লাগিয়েছে আপনাকে?
বড় একটা ট্রাক।
কজন ছিলেন বাইকে আপনারা?
দুজন।
আরেকজন?
আর একজন মারা গেছে।
Spot dead?
Spot dead.
নাম কি?
ওর নাম বলাই।
কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিলেন আপনারা?
আমরা ফুলবাড়ি থেকে ময়নাগুড়ি দিকে যাচ্ছি।
ঘটনাটা কোথায় হয়েছে অ্যাকচুয়ালি?
ওভারব্রিজ।
ওভারব্রিজে। আপনার নাম?
নিখিল বিশ্বাস।
আপনাদের দুজনের বাড়ি কি ফুলবাড়িতে?
ফুলবাড়িতে।
তার মধ্যে একজন স্পট ডেড।
একজন।
তার নাম কি বললেন?
বলাই বড়াই।
বয়স আনুমানিক কিরকম হবে?
20।
হ্যাঁ?
20।
কোথা থেকে কোথায় যাচ্ছেন?
ফুলবাড়ি থেকে ময়নাগুড়ি যাচ্ছি।
মানে ময়নাগুড়ি যাওয়ার পথে এই দুর্ঘটনাটা হয়েছে।
দুর্ঘটনা।
আরেকজন কি ওখানে স্পট ডেড?
ওখানে স্পট ডেড।
ঠিক আছে।